হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের জানাবো খুশির খবর। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, অনেকেই ভিডিও করে ছাড়ছে যে শফিক জেল থেকে ছাড়া পেয়ে গেছে। এটা সত্য না মিথ্যা জানার জন্য শফিকদের বাড়িতে গিয়েছিলাম। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আমি শফিকদের বাড়িতে গিয়েছিলাম। সেখানে গিয়ে জানতে পারলাম শফিক জেল থেকে ছাড়া পেয়েছে। আমি বলেছিলাম না যে শফিক জেল থেকে ছাড়া পেলে আপনাদের জানাবো। হ্যাঁ বন্ধুরা, শফিক সত্যি জেল থেকে ছাড়া পেয়েছে। আপনাদের দোয়া ও আশীর্বাদে শফিক অনেক সুস্থ আছে, আর এখন ও বাড়িতেই আছে। আমি শফিককে জিজ্ঞাসা করলাম, শফিক তুই কিভাবে জেল থেকে ছাড়া পেলি? শফিক তখন আমাকে বলল, যেসব ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছিস, পল্লীগ্রামের অনার নাকি আমাকে ছাড়িয়েছে, এই কথাগুলো একদম মিথ্যা। তখন আমি শফিককে জিজ্ঞাসা করলাম, তাহলে তুই জেল থেকে কিভাবে ছাড়া পেলি? তখন আমাকে শফিক বলল, আমার নামে যে কেসটা করা হয়েছিল টাকা দিয়ে মেটানোর মতো কেস না, তাই আমাদের দুই ফ্যামিলি একতা হয়ে মীমাংসা করে কেসটা তুলে নিয়েছে। তো বন্ধুরা, আরেকটা খুশির খবর, শফিক আর তারা আবার এক হয়ে গেছে। আমি শফিককে বললাম, তুই ক্যামেরার সামনে এসে কিছু কথা বল, তোর মুখ থেকে দর্শকরা কথা শোনার জন্য অপেক্ষায় আছে। তো শফিক আমাকে বলল এখন ভিডিও করা বারণ, তাই বন্ধুরা শফিক ক্যামেরার সামনে আসলো না। তো তোমরা সবাই ভিডিওতে কমেন্ট করছো, শফিক কি আর ভিডিও বানাবে না? ভিডিও বানাবে না কেন? অবশ্যই ভিডিও বানাবে। শফিক আমাকে নিজের মুখে বলল, আমি এখন কুড়ি দিন ভিডিও বানাতে পারবো না, কোর্ট আমাকে বারণ করেছে। আপনারা হয়তো ভাবতে পারেন আমি মিথ্যা কথা বলছি, তার প্রমাণ আমি শফিকদের বাড়িতে গিয়েছিলাম এবং শফিকের সঙ্গে ফটো তুলেছি। এই যে ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাই তার প্রমাণ। আর হ্যাঁ, শফিকের শ্বশুর বাড়ির লোকেরা যদি শফিকের নামে কেসটা না তুলতো তাহলে ও জেল থেকে ছাড়া পেত না। তো ফাইনালি দুই পরিবার একতা হয়েছে। ওই কথাটা শুনে আমি অনেক খুশি, কেননা খুশিরই খবর, শফিক আর তারার বয়স পূর্ণ হলে একটা অনুষ্ঠান করে শফিকদের বাড়িতে তারাকে নিয়ে আসবে। আর শফিক আর তারাকে ওদের দুজনকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বাড়ালাম না, এই পর্যন্তই শেষ করলাম। তো আমাদের ইউটিউবে যারা নতুন ভিডিও দেখছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে নতুন দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন আর আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।